ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين।
এইভাবে করলেই যথেষ্ট হতো।
কি? তারপর হাত দুটি মাটির ওপরে মারলেন, মাটির উপরে মেরে উঠিয়ে ফোঁক দিলেন।
তারপর হাত মাটির ওপরে মারলেন, মাটির উপরে মেরে উঠিয়ে ফোঁক দিলেন।
কেন? একটু ধুলা বেশি লাগতে পারে, তখন মুখের উপরে ধুলার ছবি দেখা যাবে, কেমন কেমন দেখা যাবে, প্রতিক্রিয়া থাকবে, তো ফোঁক দিলেন।
কেন? একটু ধুলা বেশি লাগতে পারে, তখন মুখের উপরে ধুলার ছবি দেখা যাবে, কেমন কেমন দেখা যাবে, প্রতিক্রিয়া থাকবে, তো ফোঁক দিলেন।
তারপরে মুখমণ্ডল মাসা করলেন, আগে মুখ মাসা করবেন, তারপরে হাত, তারপর হাতের উপরে রেখে ডান হাত বাম হাতের উপরে রেখে, বাম হাত ডান হাতের উপরে রেখে মাসা করলেন।
তারপর মুখমণ্ডল মাসা করলেন, আগে মুখ মাসা করবেন, তারপরে হাত, তারপর হাতের উপরে রেখে ডান হাত বাম হাতের উপরে রেখে, বাম হাত ডান হাতের উপরে রেখে মাসা করলেন।
আবারও দেখেন তায়াম্মুম, দুই হাত একসাথে মাটির উপরে
আবারও দেখেন তায়াম্মুম, দুই হাত
Hey
মারবেন,
একসাথে মাটির উপরে মারবেন,
there.
একবার মারবেন, দুইবার
Subscribe to
একবার মারবেন, দুইবার
নয়।
my channel.
নয়।
এরপরে হাত উঠিয়ে
এরপরে হাত উঠিয়ে
And also press this bell icon.
ফোঁক দিবেন, এরপরে মুখমণ্ডল মশা করবেন, তারপরে ডান হাত বাম হাতের কবজির উপরে রেখে, বাম হাতের কবজি ডান হাতের কবজির উপরে রেখে তায়াম্মুম করবেন।
ফোঁক দিবেন, এরপরে মুখমণ্ডল মশা করবেন, তারপরে ডান হাত বাম হাতের কবজির উপরে রেখে, বাম হাতের কবজি ডান হাতের কবজির উপরে রেখে তায়াম্মুম করবেন।
এ হচ্ছে তায়াম্মুম।
এ হচ্ছে তায়াম্মুম।
এইভাবে নিক্ষেপ করব মাটির উপরে বা মাটি জাতীয় কোনো বস্তুর উপরে। এরপরে উঠার পরে যদি বেশি ধুলাবালি লাগে বা বালি লেগে যায় তাহলে একটু ফু দিয়ে নিব, অথবা একটু ঝাড়া দিয়ে নিব, যাতে বেশি হইলে অতিরিক্ত, আর অল্প হইলে কিছু করার দরকার নাই, এভাবে থাকবে। এরপরে প্রথম কাজ হলো দুই হাত দিয়ে পুরো মুখমণ্ডলকে মাসে করে নিব। পুরাটা মুখ একবার, তিনবার করা লাগবে না, উপরের থেকে শুরু করে পুরাটা মুখকে মাসে করে নিব, একবার হয়ে যাবে। এরপরে আর দ্বিতীয়বার হাত নিক্ষেপ করার দরকার নাই, ওই হাত দিয়েই বাম হাত দিয়ে ডান হাতের উপরে কবজি পর্যন্ত মাসে করে দিব, আর ডান হাত দিয়ে বাম হাতের কবজি পর্যন্ত মাসে করে দিব। এখানে কোনো কোনো আহলুল ইলমেরা কোনে পর্যন্ত বলছেন, তবে বিশুদ্ধ মত হলো কবজি পর্যন্ত। কবজি পর্যন্ত, প্রথমে ডান হাতের কবজি পর্যন্ত, তারপরে বাম হাতের কবজি পর্যন্ত একবার এইভাবে মাসে করে দিলেই আমার তায়াম্মুম হয়ে গেল।
তায়াম্মুমটা কিভাবে করবেন একটু দেখিয়ে দিন। তায়াম্মুমটা কিভাবে করবেন, এই হাত দুটাকে নেবেন, এই হাত দুটা নিয়ে মাটিতে মারবেন, আর মাটিতে মারার পরে ধুলা থাকলে ফু দিয়ে উড়িয়ে দিবেন। কি দিয়ে উড়িয়ে দিবেন? ফু দিয়ে উড়িয়ে দিয়ে মুখটাকে সুন্দরভাবে কি করবেন, মাসা করবেন, সুন্দরভাবে মাসা করা। এরপরে বাম হাতটাকে নেবেন, আর বাম হাতটা নিয়ে এই ডান হাতটাকে কচলাবেন। কোনটা কচলাবেন ভাই? বাম হাতটা নিয়ে ডান হাতটাকে কচলাবেন, আর ডান হাতটা নিয়ে বাম হাতটাকে কচলাবেন। এ হচ্ছে তায়াম্মুমের উজু। একবার শর্টকাট, মাথা মাথা কান মাথা কিছু করতে হবে না, শুধু পানিতে মাটিতে একবারই মারবেন, দুবার মারা কিন্তু হাদিস জয়ী। একাধিক হাদিসে এসেছে, আবু দাউদ, বুখারী, ইবনে মাজাহ, মিশকাত, সমস্ত হাদিসে এসেছে একবার হাদিসে একবার মাটিতে মারতে হবে এবং ফু দিয়ে উড়িয়ে দিয়ে মুখটাকে মাসা করতে হবে, এবং বাম হাতটাকে নিয়ে ডান হাতে মাসা করতে হবে এবং ডান হাত তেলে মাসা করতে হবে। এ হলো উজু। এরপরে আমি দেখাই যে মোজা।